আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের আমরা ভিডিও ব্লগ নিয়ে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের ঘাড়ে একটা ফিতা আছে, এই ফিতা দিয়া পেঁয়াজের জমিতে পানি দেওয়া হয়, অর্থাৎ পেঁয়াজের চারা হালিতে পানি দেওয়া হয়। তো পানি দেওয়া শেষ, পড়ন্ত বিকালে সূর্য নিভু নিভু ভাব, আমরা পানি দেওয়া শেষ করে বাড়ি ফিরতেছি। তো অবশ্যই আমার এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই লাইক করে দিবেন, লাইক দিলে ভিডিওটি সমাজে ছড়িয়ে পড়বে এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন।
আজকে আমরা আমাদের খালি জমিতে পানি দিয়ে এখন আমরা দুই বাড়িতে বাড়ির দিকে যাইতেছি।
তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
তো আপনারা দোয়া করবেন যেন আমাদের খালি ভালো হয়।
নেক্সটে আমরা আপনাদের আরও সুন্দর সুন্দর Faridpur ব্লগ দিতে আমরা আপনাদের অনুপ্রাণিত হব।
ওই যে আমাদের বড় ভাই, স্বাস্থ্য ভাই।
তো পিছনে দেখতে পাচ্ছেন চাস্তো ভাইয়া, ভাতিজা, চাস্তো ভাই। তো
Wow wow.
এ পর্যন্তই, ভালো থাকবেন, বাই বাই, টাটা।